তারপর গিয়ে দেখো, আমি নিজে উঠে এসে দেখেছি যে ওখানে মানে বাঘ হেঁটেছে, এত বড় বড় পাঁচ ছাপ।
চরে।
হ্যাঁ, চড়ে মানে জঙ্গলে পারে, এপারে ছিল, এইপারে রাত্রে এসছে, এই রাস্তাতে হেঁটে গেছে, গিয়ে ওখান থেকে নেমেছে, নেমে সোজা ওদিক থেকে
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাও তো ভালো। ভোরবেলায় তাকে ব্রিজের নিচে প্রথম চোখে পড়ে, তারপর সাথে সাথে যে স্থানীয় যে ফরেস্ট অফিস, দেখুন জঙ্গলটা দেখুন, ফরেস্ট ডিপার্টমেন্টে খবর যায়, সেখান থেকে লোকজন জাল নিয়ে এসে পুরো এরিয়াটাকে কভার করে, কিন্তু ততক্ষণে বাঘ লোকালয় ঢুকে যায়। মানে এই এবারে রাস্তাটা দেখুন, না কোনো মানুষজন না পশু পাখি, শুধুই জঙ্গল। বাদিকে তো মানে একদম মানে রেস্ট্রিক্টেড। এই একটা গোয়াল ঘর। গ্রামের রাস্তায় কোনো লাইটের ব্যবস্থা নেই। সন্ধ্যার পর প্রয়োজন ছাড়া মানুষজন বেরোয় না, মানে খুবই দরকার ছাড়া আসে না মানুষজন এদিকে, সব যে যার ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে যায়। আর শুধু যে বাঘের তাণ্ডব তা না, জেঠু বললেন যে জঙ্গলি শুয়োর, বাঁদর ইদানিং এগুলো খুব বেড়েছে এইদিকে, বলছে জঙ্গল বেড়ে গেছে এদিকে। যদি এই রাস্তা ধরে বড় নদীর দিকে যাওয়া যাবে?
হ্যাঁ, একদম সোজা বাঘ।
বলছি তো এই এই দিকেই বাঘ ঢুকে গেছিল না?
হ্যাঁ,
কোন কোন দিক থেকে ধরেছিল?
ধরেছিল ও ওইদিকে, আর ওইদিকে ওইদিকে ফাঁকা।
আর এই দিকটা হচ্ছে পুরোটাই জঙ্গল। দেখুন এটা হচ্ছে এখানকার একটা বসত বাড়ি। আকাশ তো মেঘে পুরো ভরে গেছে আজকে, যখন তখন নামবে। এই হচ্ছে বাড়ি, আর দেখুন এই হচ্ছে জঙ্গল, এগোনো যাচ্ছে না, কাদা চারিদিকে এত। জেঠু, তোমাদের এদিকে বাঘ ঢুকেছিল না?
হুম হুম হুম
কোন কোন দিক থেকে প্রথম চোখে পড়ে?
আমাদের এখান থেকে বাঘ ঢুকেছে, ওই ব্রিজের কাছ থেকে এখানে যাতায়াত করে অনেক বছরে বছর।
এই তোমার বাড়ির পেছনে নদী, একটু যাবো?
হ্যাঁ হ্যাঁ, যা কাদা।
হেঁটে
তা বাঘটা প্রথম চোখে পড়েছিল কোন জায়গায়?
বাঘটা প্রথম পড়েছিল ওই এই সোজা উঠেছিল, এই সোজা উঠে আবার খানিকটা এগিয়ে গিয়ে আবার নেমে গেছে।
আচ্ছা, এই নদীতে।
হ্যাঁ।
আর ওই দিক জেঠিমা, এদিকে তোমার ওই বাঘ প্রথম এই কি হলো ধরা পড়েছিল কোন দিকে ফার্স্ট, মানে কোন দিকে দেখতে পেয়েছিল যখন বাঘ ঢুকেছিল?
বাঘ ঢুকেছে না এখানে অনেকবার ঢুকেছে, আমি এইবারে দেখেছি ওই ইয়েতে, আমি এখানে মিন হতে নেমেছি।
এই এই নদীতে?
হ্যাঁ, এখানে নেমে গেছি, অত ফেলাম ভোরের সময় নেমেছি তো, আর ওখানে গিয়েছি দেখি মানে ওপারে পার হয়ে যাচ্ছে
হ্যাঁ, ভোরের বেলায় না সন্ধ্যার দিকে, মানে বিকেলের দিকে?
সকালে, একদম সকালে, মানে ওধার থেকে সূর্যদেব উঠছে।
আচ্ছা আচ্ছা,
আর
বছর বছর।
তাই ওই শুয়োরের এইসবের লোভেই আসলে মানে।
হ্যাঁ হ্যাঁ, বাঘ আছে। এটা জঙ্গল, ঘন হয়ে গেছে তো।
আরও তো বিপদ। এই হচ্ছে বাড়ির পেছন দিকটা, দেখুন অবস্থা। ওইদিকে যাওয়া যাবে না, কাদা। এই জঙ্গলটার পেছনেই নদী। তাই দাদা বললেন যে শুয়োর ঢুকছে, শুয়োরের খাবার লোভে বাঘ চলে আসছে জঙ্গল থেকে। যান। যে জঙ্গলের কথা উনি বলছিলেন, এই যে মানে সবারই একটাই কথা যে জঙ্গল ক্রমশ বেড়ে যাচ্ছে এদিকে। মোবাইলে জলও পড়ছে, বারবার ছবি আবছা হচ্ছে। তো এই হচ্ছে সেই রাস্তা। এবার একটু দাঁড়াতে হবে, মানে এত জোর নেমে গেছে যে তার উপায় নেই।
sundarban এ একশো দুইটি দ্বীপের মধ্যে চুয়ান্নটি দ্বীপে মানুষ বসবাস করে, বাকি আটচল্লিশটি দ্বীপে জঙ্গল তথা বিভিন্ন জীবজন্তুর বসবাস। আবার এই চুয়ান্নটি দ্বীপের মধ্যেও বেশ কিছু দ্বীপ রয়েছে যেগুলি জঙ্গল লাগোয়া। তো আজ আমার গন্তব্য ঠিক এরকমই একটি জায়গা, যে গ্রামের একদিকে রয়েছে গুটি কয়েক মানুষের বসবাস, আবার অপরদিকে রয়েছে sundarban এর রেস্ট্রিক্টেড এরিয়া আজমারি বা আজমলমারির জঙ্গল। আর এই দুয়ের মধ্যে দিয়েই বয়ে গিয়েছে মাতলা নদীর একটি ছোট্ট শাখা নদী। বিশেষ কিছু কারণে আমি গ্রামের নাম ভিডিওতে উল্লেখ করিনি। ভিডিওটা দেখে যদি কেউ আন্দাজ করতে পারেন যে গ্রামটি এক্স্যাক্টলি কোথায়, তাহলে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামটিতে বাঘ ঢুকে যাওয়ার বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা গ্রামেরই কিছু মানুষের কাছ থেকে শুনে আপনাদের সামনে তুলে ধরেছি। কখনো জঙ্গল থেকে বেরিয়ে নদীর চর বরাবর হেঁটে রাতে ছাগলের খামারে ঢুকে একাধিক ছাগল খেয়ে ফেলা বা মেরে ফেলা, আবার কখনো বর্ষিয়ান এক দম্পতির বাড়ির পেছনের জঙ্গলে রাতের অন্ধকারে সারা রাত লুকিয়ে থাকা শিকারের অপেক্ষায়, আবার কখনো পরপর তিন দিন বনকর্মী ও গ্রামবাসীদের নিজের পায়ের ছাপের চিহ্ন দেখিয়ে জঙ্গলের কোনায় কোনায় লুকিয়ে থেকে সবার রাতের ঘুম কেড়ে নেওয়া, এবং পরিশেষে গ্রামের রাস্তার ধার ঘেঁষে জঙ্গলে যে নাইলন ফেন্সিং দেওয়া হয় সেই ফেন্সিং দিয়েই জঙ্গল লাগোয়া যে গ্রামের অংশ সেটি ঘিরে রাতে জেনারেটর চালিয়ে হ্যালোজেন লাগিয়ে বাঘ তাড়িয়ে জঙ্গলে ফিরিয়ে দেওয়া, এই গল্পগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
ভোরবেলায় তাকে ব্রিজের নিচে প্রথম চোখে পড়ে, তারপর সাথে সাথে যে স্থানীয় যে ফরেস্ট অফিস, দেখুন জঙ্গলটা দেখুন, ফরেস্ট ডিপার্টমেন্টে খবর যায়, সেখান থেকে লোকজন জাল নিয়ে এসে পুরো এরিয়াটাকে কভার করে, কিন্তু ততক্ষণে বাঘ লোকালয়ে ঢুকে যায়। মানে এই পোস্ট বললে কিছু নেই। হ্যাঁ, এই যে মোটা মোটা তারগুলো দেখছেন, এই তারগুলো এঁকে বেঁকে এঁকে বেঁকে ফরেস্ট অফিস অবধি চলে গেছে। আমার বাদিকটা পুরোটাই জঙ্গল।
যদি এই রাস্তা ধরে তো বড় নদীর দিকে যাওয়া যাবে?
হ্যাঁ, একদম সোজা বাসে।
বলছি তো, এই এই দিকেই বাঘ ঢুকে গেছিল না?
হ্যাঁ,
কোন কোন দিক থেকে ধরেছিল?
ধরেছিল ও ওইদিকে, আর ওইদিকে ওইদিকে ফাঁকা।
হ্যাঁ, আর ব্রিজের নিচে ঢুকে গেছিল কবে?
সে আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপাশেও তো একই জঙ্গল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাছের ভেড়ি রয়েছে না ওইদিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও শুনলেন যে খালের ওপারটা, মানে খাল তো ঠিক না, নদী, নদীর ওপারটাতে মাছের ভেড়ি রয়েছে। তো এদিকটাতে নামার চেষ্টা করছি, বৃষ্টি আসছে। তো সেই ভেড়ির দিক থেকে প্রথমবার একটা বাঘ ধরা পড়ে। এদিকটাতে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, মারাত্মক জায়গা। প্রথম বাঘটা ধরা পড়ে। তারপরে এই দোল পূর্ণিমার দিন রাস্তাটা এতক্ষণ ছিল ইটের এবড়ো খেবড়ো, এখন আবার একটু ঢালাই রাস্তা হয়েছে। খালে নেমেছিল কারা তোরা? ওই মাছ ধরছিল কারা তোরা খালে খালে নদীতে? হ্যাঁ।
ওটা আদিবাসীরা মাছ।
ও আচ্ছা আচ্ছা। এদিকে বাঘ ঢোকে এদিকে?
না না, বাবা সব ধরে নিয়েছে।
বাঘ দেখেছিস তোরা?
হ্যাঁ,
দেখেছিস? নিজে নিজের সামনে থেকে দেখেছিস? কেমন দেখতে বল, কেমন দেখতে বল? কি রঙের? হলুদ কালো?
কি
ওকে জিজ্ঞেস করছি বাঘ দেখতে কেমন। জেঠিমা, এদিকে তোমার ওই বাঘ প্রথম এই কি হলো ধরা পড়েছিল কোন দিকে ফার্স্ট, মানে কোন দিকে দেখতে পেয়েছিল যখন বাঘ ঢুকেছিল?
বাঘ ঢুকেছে না এখানে অনেকবার ঢুকেছে। আমি এইবারে দেখেছি ওই ইয়েতে, আমি এখানে মিন হতে নেমেছি।
এই এই নদীতে?
হ্যাঁ, এখানে নেমে গেছি, অত খেয়াল ভোরের সময় নেমেছি তো।
হ্যাঁ,
আর ওখানে গিয়েছি দেখি মানে ওপারে পার হয়ে যাচ্ছে
ভোরের বেলায় না সন্ধ্যার দিকে, মানে বিকেলের দিকে?
সকালে, একদম সকালে, মানে ওখান থেকে সূর্যদেব উঠছে আর এখান থেকে, আর সেদিকে প্রচুর কুয়াশা মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মানে ভোরের দিকে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে না।
হ্যাঁ,
আমি ওই চাবি আর
কোথায়
আমি চলে আসবো।
ওপারে পার হয়ে যাচ্ছে, আর প্রচুর কুয়াশা।
আমি যাচ্ছি।
আমি দেখতে পেয়ে আমি হ্যাঁ হ্যাঁ, ও শীতের সময় আছে, গরমের সময় আছে।
আচ্ছা, ও শীতকাল। আচ্ছা আচ্ছা, হুম,
আর ওই দেখতে পেয়ে আমার মানে পাশাপাশি একটা ছেলেও নেমে, তাকে বলছি মানুষ বাঘ পার হয়েছে। হুম, বাঘ পার হয়েছে। আমি হ্যাঁ রে বাবা বাঘ পার হয়েছে, দেখ ওরা আমি তো ওরা লক্ষ্য করে জানি কুয়াশা তো ফাঁস ফাঁস করে চলে যাচ্ছে ওপারটায়, মানে গদে তো উঠে যাচ্ছে। আমি বলি দেখ ওই দেখ বাঘ পার হয়েছে। আমি বাবা কি করি তখন জাল টালগুলো পাঁজা করে নিয়ে আমি আর সেখানে নেই, সোজা ওপরে ওপরে এসে আমার ছেলের কাছে ওই ফসের ফোন নাম্বার আছে, আমাদের এখানে একটা ছেলে আছে, তাকে বললাম আমি পিঙ্কু একটু যাও তো আমার রাজকুমারের কাছে।
আচ্ছা,
ফরেস্টার ফোন করতে পারলে বাঘ পার হয়েছে। তো ও গিয়ে বলছে বেরিয়ে গেছেন ওপার জঙ্গল তো, ওইখানে গিয়েছে।
ওই ভেরির দিকে চলে গেছে। আচ্ছা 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 আচ্ছা
গিয়ে আর ওই বলছে বলে আর আমার ছেলে এসে বলছে মা তুমি সত্যি দেখেছো? আমি হ্যাঁ রে বাবা আমি সত্যি সত্যিই দেখেছি। এসে আমাদের এখানে অনেক বউ ছিল, তারাও নাম বললো আর একটা বউ নেমে গেছে। আমি বলি বৌমা তোমরা মিন ধরতে নামোনি, বাঘ পার হয়েছে। হুম, সব মানে কাকিমাই তো যে লাগিয়ে লাগিয়ে বলছে শুয়ারের বাচ্চা উনি মিন ধরে চলে এসেছে আর বাঘ উঠেছে।
আচ্ছা,
আমি সত্যিকারের মাঝে মা বাঘ উঠেছে যাও নিয়ে তার বিশ্বাস করছে না।
মানে তারা বিশ্বাস করছে না,
তারপর একদিন গিয়ে দেখো আমি নিজে উঠে এসে দেখেছি যে ওখানে মানে বাঘ হেঁটেছে, এত বড় বড় পাঁচ সাপ।
চরে।
হ্যাঁ চড়ে মানে জঙ্গলে পারে এপারে ছিল, এই পারে রাত্রে এসছে, এই রাস্তাতে হেঁটে গেছে, গিয়ে ওখান থেকে নেমেছে, নেমে সোজা ওদিক থেকে না এখানে যখন আসে না গরু তো ওপারে ও তো আসে রাত্রে, রাত্রে আসে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে তাও তো ভালো যে মানুষজন ধরেনি রাত্রে। খিদে থাকলে ধরবে, না হলে ধরবে না।
আর যখন আসে তখন আমাদের এখানে জাল ঘিরে যায়, ফরেস্টার থেকে এসে জাল ফাল ঘিরে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে কোথা থেকে যে ফরেস্টার লোক এসে গেল, লঞ্চ নৌকা ভুটভুটি সব এসে গেল।
সেই হয়তো
এসে মাত্র ওইখানে ওই সব না সেদিনকে রাত্রে ধরো রাত তিনটের সময় ধরা পড়ে, রাত তিনটের সময় ধরা পড়েছে ওই বাঘ দেখা।
ধরতে সেদিনই ধরা পড়েছে। ওরে বাপরে,
আমাদের এখানে অনেক সময় উঠেছে, তখন সময় এখানেই ছিল, এই এই একদম এইখানে।
বৃষ্টির জল। এই কারণেই জানলাম ঘটনাটা। আমরা সব খবরে শুনি যে আসলে জানি না তো যে কি ঘটনা এক্স্যাক্টলি, যার জন্য।
না বাবা বিশাল ঝামেলা, এই এই জন্য ফরেস্টার তো জঙ্গলও কাটতে দেয়নি, আমরাও খুব অসহ্য,
জঙ্গল তো বেড়ে গেছে, অনেকে বলছে জঙ্গল নাকি আরো বেড়ে গেছে এদিকে, তাহলে তো বাঘ আরো ঢুকবে, আরো সুবিধা আরো।
প্রচুর জঙ্গল বেড়ে গেছে। হ্যাঁ আর সে এত লতা হয়েছে, লতা বলতে কি লতা দেখো না, এই সরু সরু পাতা, এই যে এই ছোটো মতো গাছটা, এই লতাগুলো প্রচুর হয়েছে, আর এই লতার ভিতরে ওরাই থাকে।
হুম হুম লুকিয়ে থাকে।
হ্যাঁ ওরাই থাকে। তা যতবার এসছে ধরে নিয়ে গেছে। এক বছর তো মানে এমন হয়েছিল দুদিন ভোর ধরতে পারেনি, দুদিন ভোর ধরতে পারেনি। এখানে একটা বড় জাল ঘিরেছে, পুরো রাস্তা জানাটা চলেছে।
তাই?
হ্যাঁ বাবা সে কি অবস্থা ছিল।
এই তুমি ভিজে যাচ্ছ একদম, যাও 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 যাও,
হ্যাঁ বাবা আমি
প্যান্টটা ফুটাও না।
তুমি সুস্থ হয়ে দাঁড়াও না, কোথাও একটু দাঁড়াই গিয়ে, ভিডিওতে আসছে কথাগুলো।
আমি সুস্থ, প্যান্টটা ফুটাও ওকে।
আহ যে জঙ্গলের কথা উনি বলছিলেন, এই যে মানে সবারই একটাই কথা যে জঙ্গল ক্রমশ বেড়ে যাচ্ছে এদিকে। মোবাইলে জলও পড়ছে, বারবার ছবি আবছা হচ্ছে। তো এই হচ্ছে সেই রাস্তা। এবার একটু দাঁড়াতে হবে, হ্যাঁ এত জোর নেমে গেছে যে তার উপায় নেই। এদিকে যে বাঘটা ঢুকেছিল কোন দিক থেকে ধরেছিল তাকে?
এই তো এইখান থেকে, এইখান থেকে গিয়ে এই সামনে সামনে ধরে
আর বড় নদী কত দূর এখান থেকে?
বড়
এই রাস্তা ধরে যেতে হবে না?
এই রাস্তা ধরে বড় নদী যেতে হবে।
ওপারে, ওপারের রাস্তাটা ধরে যাওয়া যায় সম্ভবত। হ্যাঁ, আর এইটা কি তোমার গিয়ে শেষ সামনে?
না, ওটাও যে ফরেস্টারে যাওয়া যায়।
ওই চিতুরির যে ফরেস্ট অফিস না?
হ্যাঁ, না ওই এখানে যে ফরেস্টের কাছে।
ও আচ্ছা আচ্ছা, সামনেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কতটা হাঁট? দশ মিনিট?
ও অনেক
ওই তো আমি যেটা গেছি গেছিলাম ওইটাই মনে হয়,
আধা ঘন্টা?
অনেক অনেক অনেকটা হাঁটতে হবে হেঁটে।
তার তারও বেশি, তারও বেশি। তা বাঘটা প্রথম চোখে পড়েছিল কোন জায়গায়?
বাঘটা প্রথম পড়েছিল ওই এই সোজা উঠেছিল, এই সোজা উঠে আবার খানিকটা এগিয়ে গিয়ে আবার লেবে গেছে।
আচ্ছা, এই নদীতে।
হ্যাঁ
আর ওই দিকটাতেও তো দেখলাম ঘন জঙ্গল ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল তো ঘন, তবু কেটে কেটে অনেক ফাঁকা করেছে সব।
আর ওই ব্রিজের নিচ থেকেও তো একবার ধরেছিল, ওইটা পেপারে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই সোজা ধরেছিল ওপারে, এই সোজা, হ্যাঁ ওই পাশটায় ধরেছিল, এই সোজা।
ওই মাছের ভেড়ির ওই সাইডে ওই ছাগল ধরে ছাগল ছাগল ধরে নিয়ে গেছিল, এটা শুনেছি খবর ঘটনাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম এই সোজা করে ওই পাশে ছিল।
যাক ঠিক আছে, তুমি স্নান করো, আমরা গেলাম।
জল আছে বাবা, জল আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাতা এনেছি, এই নামলাম সবে মাত্র বাস থেকে।
ওইদিকে যাবে না এদিকে যাবে?
হ্যাঁ,
বড় নদী ওইদিকে যাবে?
বড় নদীর দিকে তো গেছিলাম এর আগে,
কোন ওই রাস্তা ধরে?
যে রাস্তাটা দেখালাম না, যে বাপিদের গ্রামের দিকে যায়, ওই রাস্তা দিয়ে তো গেছি।
ওটা না, আমি যেটা ওই ব্রিজের উপর দিয়ে যে রাস্তাটা বললাম, ওই রাস্তাটা
না,
ওটা কোথায় গেছে? ওটা তো মনে হয়
ওটা তো ওইদিকে, এই ওটাও আবার বড় নদীর দিকেই চলে গেছে।
ওটাই বলছি, ওই রাস্তা
এরকমই একটা বাড়িতে খবরে দেখিয়েছিল যে বাঘ বসেছিল পেছনের দিকে। জেঠু, তোমাদের এদিকে বাঘ ঢুকেছিল না?
হুম হুম হুম
কোন কোন দিক থেকে প্রথম চোখে পড়ে?
আমাদের এখান থেকে বাঘ ঢুকেছে, এই ব্রিজের কাছ থেকে এখানে যাতায়াত করে অনেক বছরে বছর।
এই তোমার বাড়ির পেছনে নদী, একটু যাবো?
হ্যাঁ হ্যাঁ যান দাদা।
হ্যাঁ, এই সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছি।
এখন লতা পাতা গাছ হয়ে গিয়ে জঙ্গলে
বর্ষা এসে গেছে না, তারপর আবার
প্রত্যেকদিন এখন শুয়োর শুয়োর আছে।
বছর বছর
তাই ওই শুয়োরের এইসবের লোভেই আসলে মনে হয়
হ্যাঁ হ্যাঁ বাঘ আছে। এটা জঙ্গল ঘন হয়ে গেছে তো।
আরো তো বিপদ। এই হচ্ছে বাড়ির পেছন দিকটা, দেখুন অবস্থা। ওদিকে যাওয়া যাবে না, কাদা। এই জঙ্গলটার পেছনেই নদী। এই দাদা বললেন যে শুয়োর ঢুকছে, শুয়োরের খাবার লোভে বাঘ চলে আসছে জঙ্গল থেকে গ্রামে। জোর বৃষ্টি আসছে। খবরে দেখেছিলাম যে কোনো একটা বাড়ির পেছনে থেকে, ও তোমাদেরই বাড়ির পেছনে।
হ্যাঁ, আমাদের বাড়ি পিছনে। তারপরে।
এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে সুন্দরবনের বানি গাছ। আজকে তো নয়, ওয়েদার খুব খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি এটা সিজন, মধুর সিজন। প্রত্যেকটা গাছে ফুল ভরে গেছে। আর এই মুহূর্তে নদীতে ভাটা চলছে, জোয়ার সদ্য শেষ হয়েছে। দেখুন এই যে ভাটা, বৃষ্টি না হলে নামতাম, প্যান্ট ফ্যান গুটিয়ে নামা যেত, কিন্তু এই মুহূর্তে যা অবস্থা নামা যাবে না। দেখুন, এই যে যেটা আগেও বললাম যে তারগুলো গেছে, এটা সোজা ফরেস্ট অফিস অবধি চলে গেছে, কিন্তু এই গ্রামের রাস্তায় কোনো লাইটের ব্যবস্থা নেই। সন্ধ্যার পর প্রয়োজন ছাড়া মানুষজন বেরোয় না, মানে খুবই দরকার ছাড়া আসে না মানুষজন এদিকে, সব যে যার ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে যায়। আর শুধু যে বাঘের তাণ্ডব তা না, জেঠু বললেন যে জঙ্গলি শুয়োর, বাঁদর ইদানিং এগুলো খুব বেড়েছে এইদিকে। বলছে জঙ্গল বেড়ে গেছে এদিকে, মানে জঙ্গলের যে আয়তন আগে যা ছিল তার থেকে অনেক বেশি হয়ে গেছে, যার জন্য এই জন্তু জানোয়ারের তাণ্ডবটা এখন অনেক বেশি। ঘরবাড়ি খুবই কম, একটা দুটো, বা ওই পেছনে যে বাড়িটা ফেলে আসলাম, তারপরে দেখুন আর এদিকে আর কোনো বাড়িই নেই। এই এই খানিকটা এগোলেই নদী, ওই সরু নদীটা রয়েছে, যেখানে এখন সব মিন বাগদা ধরছে বাচ্চারা। চলুন যতটা দূর যাওয়া যায় দেখাচ্ছি আপনাদের। মেঘ ডাকার আওয়াজটা শোনা যাচ্ছে আশা করি। আজকে ওয়েদার খুব খারাপ, তার মধ্যেও যতটা যাওয়া যায়।
গ্রামের চার পাঁচজন মানুষের সাথে বিভিন্ন সময় গ্রামে বাঘ ঢোকার গল্পগুলো তাদের মুখ থেকে শুনতে শুনতে কখন যে আমিও বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছি তার খেয়াল নেই। এটাও খেয়াল ছিল না যে ভিডিও করতে করতে আমি গ্রামের বসতি এরিয়া ছাড়িয়ে কখন যেন একেবারে গ্রামের শেষ প্রান্তে এসে পৌঁছেছি, যেখানে দিনের বেলা তো আমি কোনো মানুষের দেখা তো দূরস্থ, কুকুর, বিড়াল বা অন্যান্য গবাদি পশু কিছুই দেখতে পাইনি। হ্যাঁ, কানে ভেসে আসছিল বিভিন্ন পাখিদের ডাক। তো যাই হোক, এবার ফেরার পালা। ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ্টিতে কাক ভেজা হয়ে ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। ফিরতে হবে অনেক দূর। sundarban এর বিভিন্ন গভীর জঙ্গল এবং জঙ্গল লাগোয়া এই ধরনের গ্রামের বিভিন্ন গল্প নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
হ্যাঁ হ্যাঁ, আকাশের কি অবস্থা, ওদিকে কাদা, ভীষণ কাদা ওই সাইডে, যাওয়া যাচ্ছে না, পা গেঁথে যাচ্ছে।